পুলিশের চোখে ধুলো দিয়ে পলাতক দুই বাইক চোর। শনিবার শিলচর ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টের ইনচার্জ কপিল দেবনাথের নির্দেশে এসআই আব্দুল হক লস্কর সদল বলে প্রত্যেক দিনের মতো শনিবার রাতে চেংকুড়ি এলাকায় পেট্রোলিং করার সময় একটি চুরি যাওয়া পালসার বাইকের পিছু ধাওয়া করেন। চোর পুলিশকে দেখে বাইক নিয়ে ক্ষেতের জমিনে পড়ে যায়। স্থানীয় লোকেরা পুলিশের গাড়ির শব্দ শুনে ঘর থেকে বেরিয়ে এলে বাইক চোর সুযোগ বুঝে পুলিশের চোখে ধুলো দিয়ে বাইক ফেলে জমিনের সামনে দিকে একটি ড্রেন দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। কিছু সময় পর চুরি যাওয়া বাইকের মালিক ঘটনাস্থলে উপস্থিত হন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে চুরি যাওয়া বাইকের মালিক মুন্না মিয়া জানান, তার বাড়ি চেংথুয়ার বস্তিতে। শনিবার রাত 1টা নাগাদ চোরের দল তার ঘরের দরজা ভেঙে পালসার বাইকটি চুরি করেছে। তারা শব্দ শুনে ঘর থেকে বেরিয়ে এসে দেখেন দরজা ভেঙে পালসার বাইকটি চুরি করে চোরের দল। সঙ্গে সঙ্গে তারা বাড়ি থেকে বেরিয়ে অনেক খোঁজাখুঁজি করেন। কিছু সময় পর হঠাৎ খবর পান পুলিশ একটি পালসার বাইক চেংকুড়ি এলাকায় আটকে রেখেছে। তখন সঙ্গে সঙ্গে তিনি এসে তার বাইকটি শনাক্ত করেন। Bureau report, BarakBaniNews network.
রাত্রে 1টার সময় আমরা গ্রিল ভাঙ্গিয়া, তালা ভাঙ্গিয়া, আমার নাম মুন্না মিয়া, চেংদুয়ার বস্তি পার্ট 1। আমরা গ্রিল ভাঙ্গিয়া, আমরা ঘরের ভিতরে ঘুমো আসলাম, গ্রিলের লক ভাঙ্গিয়া গাড়িটার সামনে আরেকটা গাড়ি রাখা আসলো, হটা না নিয়া ওটা বাইর করিয়া তারা লইয়া আইছে। এরপরে আমরা ফোনে যোগাযোগ করছি, যোগাযোগ করার পরে পুলিশ প্রশাসনের কাছে ওটাও ধন্যবাদ যে তারা আমার গাড়িটারে আটকাইয়া সক্ষম হয়েছে আমার হাতে তুলিয়া দেওয়ার লাগিন, তারা আমি ধন্যবাদ জানাই। আর আমরা এই গাঁয়ের মাঝে অনেক চুরি হয়, বারবার চুরি হয়, ওটা আমার রিকোয়েস্ট আছে যে এটার লাগিন কোনো একটা ব্যবস্থা করা হয়। বারবার আমরা গাড়ি এখান থেকে আগেও ওরকম 4-5টা চুরি হয়েছে, আমরা এটা ধরতাম পারছি না, একটা ধরা পড়লো হইলে মানুষ ধরা পড়ছে না। আর ওটাও আমার কাছে ধন্যবাদ যে আমরা স্যার হলে রাত্রের দিনে ডিউটি করিয়া বারবার আমরা হেল্প করার থাকুন।
আমাদের এই জায়গাটার নাম হলো চেনকুড়ি, গ্রাম চেনকুড়ি। একটু পরে গেলেই আমাদের চেংকুড়ি চা বাগান টি এস্টেট এরিয়া। গতকালকে রাত্রে প্রায় 3 ঘটিকার সময় আমাদের national PP second in charge লস্করবাবু 3 ঘটিকার সময় আমার চেনকুড়ি রাস্তা নিয়ার প্রেরণা স্কুলের পাশ থেকে দুটা চোর একটা বাইকে পিসা লইয়েছিল। সেই পিসার করতে আমাদের চেংকুড়ি গ্রামে এসে গম্ভীর সিনহার বাড়ির সামনে ক্ষেতের জায়গা ছিল, সেই ক্ষেতের জায়গায় বাইকটা ফেলে গিয়ে চেংকুড়ি বাগানের দিকে চলে গেছে। রাত্রে 3টা আমরা সব গ্রামবাসী আমরা বাইরে হয়েছি। বাইরে হওয়ার পরে চেংকুড়ি গ্রামের মানুষ তথা আমাদের চেংকুড়ি বাগানের মানুষ বাইরে হইয়া আমরা সব ঘোরাঘুরি করছি, কিন্তু পাইনি। চোরগুলো চলে গেছে, চোর দুইটা বাইক। তখনই পুলিশে আমার গম্ভীর সিনহার বাড়ির সামনে বাইকটা আটকাইতে পারছে, কিন্তু চোর ধরা গেল না। ওটা আমরা খুব দৌড়াদৌড়ি করে রাত্রে 4টা 4:30 অবধি এখনও খোঁজাখুঁজি করে পাইনি। এখন সকাল হয়ে গেছে। থানার আমাদের সেকেন্ড ইনচার্জ এতটা কষ্ট করেছে, কিন্তু ভাগ্য খুব খারাপ আমাদের, চোর ধরতে পারা গেল না। যদি চোর ধরা যেত আরও যারা চুরি হয়েছিল বাইকগুলো উদ্ধার হতো।